তো দেখেন আমাদের কলিগুলি কিন্তু পরপর সবগুলো। সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে একটি পেটিকোটের কাপড় নিয়ে আমি হাজির হইলাম। তো খুব সহজে একটি পেটিকোট কিভাবে সেলাই এবং কাটিং করা যায় সেটা আমি আপনাদের খুব সহজভাবে দেখাবো। তো আমার ভিডিওটি যারা নতুন দেখতেছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে একটি পেটিকোট আপনি ঘরে বসে কিভাবে খুব সহজভাবে কাটিং ও সেলাই কিভাবে করতে পারেন সেটা আপনারা খুব সহজভাবে আমি বুঝাই দেবো ইনশাল্লাহ, এবং দেখতে থাকুন। তো আমার ভিডিওটি না টেনে পুরোটা আপনি সুন্দরভাবে দেখুন, অবশ্যই আপনি খুব দ্রুত একটি পেটিকোট কাটিং করে সেলাই করতে পারবেন। তো আমি শুরু করলাম ইনশাল্লাহ। এই যে সর্বপ্রথম পেটিকোটের কাপড়টা কতটুকু লাগে হিসাবটা একটু আমি জানাই দেই। আপনার এই পেটিকোটের লম্বাটা হবে আমাদের উনচল্লিশ ইঞ্চি, থার্টি নাইন। তো উনচল্লিশ ইঞ্চি পেটিকোটের জন্য কতটুকু কাপড় লাগবে, সেক্ষেত্রে আমি কাপড় এখানে নিয়েছি আড়াই গজ, আড়াই গজ কাপড় নিয়েছি। আড়াই গজ কাপড়ে আপনার উনচল্লিশ ইঞ্চি লম্বার পেটিকোট খুব সুন্দরভাবে আমাদের মানে যত মোটা হোক না কেন, যে যেরকম হোক কোনো সমস্যা নেই, সুন্দরভাবে আসবে ইনশাল্লাহ। এখন আমরা সর্বপ্রথম কাপড়টাকে এভাবে নেওয়ার পরে এই যে মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিব। এই যে দেখুন মাঝখানে ভাঁজ দেব। মাঝখানে ভাঁজ দেওয়ার পরে আমরা কিন্তু এই যে এক দুই তিন চার, এক দুই তিন চার এই পার্টটা এই সাইডে রাখবো, আর যে সাইডে আমরা ভাঁজের মুখটা আমার আমার দিকে রাখবো। তো পেটিকোট কাটার সময় ভাঁজের মুখটা এই আমাদের এই সাইডে রাখবেন, আপনি যেদিকে কাটিং করবেন এই সাইডে রাখবেন, আর বাকি এই যে এক দুই তিন চার এই মুখটা আপনার ওই আউট সাইডে রেখে দেবেন। এই যে এখন আমি প্রথমে সর্বপ্রথম এই যে একটি মার্জিন এভাবে এভাবে দিয়ে নিব, তারপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে মার্জিন দিব, ঠিক আছে। এখন আমাদের পেটিকোট লম্বা হবে উনচল্লিশ ইঞ্চি, সেক্ষেত্রে আমার এই পেটিকোটের বেল্ট, কোমরের যে বেল্টটা আমরা দেই সেটা চওড়া হবে আপনার সোয়া দুই ইঞ্চি। তো সোয়া দুই ইঞ্চি আমি এখান থেকে এই যে দেখুন দুই ইঞ্চি দুই সুতা এখান থেকে এই যে মাইনাস করবো, মাইনাস করে এই যে কোমরের উপরের অংশ থেকে ধরবো এই দুই ইঞ্চি দুই সুতা। এই যে দেখুন এই যে উনচল্লিশে, এই যে উনচল্লিশ ইঞ্চি।
এই যে আমি প্রথমে দাগ দিয়ে নেবো এভাবে, এবং নিচের সেলাইয়ের যে মার্জিন সেখানে আমরা এক ইঞ্চি বেশি রাখবো। এই যে এই যে এক ইঞ্চি বেশি, এই যে দেখুন, এই যে কোমরের জন্য হাফ ইঞ্চি, নিচের জন্য এক ইঞ্চি। আমরা সেলাইয়ের জন্য এখানে রাখলাম হাফ ইঞ্চি মার্জিন, এখানে রাখলাম এক ইঞ্চি। এখন আমরা এটা এভাবে কাটিং করে এই কাপড়টাকে আমরা আলাদা করব। এই যে এটা দিয়ে আমার বেল্ট হবে, এই কাপড়টা দিয়ে বেল্ট, বেল্টের কাপড়টা আমরা আলাদা করলাম এবং এখানে আমরা একটু সমান করে নেব কাটিং করে। এখন আরেকটা হিসাব অবশ্যই আপনারা খুব সহজভাবে আপনারা বোঝানোর জন্যই বলতেছে। যেমন এই পেটিকোটটা লম্বা, এই আপনার কোমরের যে বেল্ট এটা হবে চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়া তো আমরা দেখুন এনার কোমরের যে বেলের অংশটা আছে এটা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশের আমরা আট দিয়ে ভাগ করব। আট দিয়ে ভাগ করার পরে আমরা এখান থেকে একটা অংশ নিব। এই যে দেখুন, আমি সহজ করার জন্য আপনারা যদি কাছে মোবাইল দিয়ে আপনি ক্যালকুলেটর অপশনে চাপ দিয়ে ভাগ করবেন সুবিধা হবে। যেমন কোমরের বেল্টটা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, এই যে চুয়াল্লিশ ভাজক আপনার আট, তাহলে সাড়ে পাঁচ ইঞ্চি। এই যে দেখুন সাড়ে পাঁচ ইঞ্চি, তো সাড়ে পাঁচ ইঞ্চি হইলে এই যে দেখুন, এই যে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ, এই যে সাড়ে পাঁচ আমি এখান থেকে নিয়ে নিলাম এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি আয় রাখবো। এই যে সেলাইয়ের জন্য এখানে এক ইঞ্চি আয়, তাহলে এখানে নিলাম কতটুকু সাড়ে পাঁচ, আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি, তাহলে টোটাল সাড়ে ছয়। এমনি ভাবে আমরা এই কর্নার থেকে এই কর্নার অংশ, এই কর্নার অংশ, এই যে এই যে দেখুন সাড়ে পাঁচ, আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি। তো এই কর্নারে আমরা রাখলাম কত সাড়ে পাঁচ, সেলাইয়ের জন্য এক ইঞ্চি। এই কর্নারে রাখলাম সাড়ে পাঁচ, সেলাইয়ের জন্য এক ইঞ্চি। এখন আমরা সহজভাবে আমরা এই কোণা ধরবো, এই কোণা ধরবো, এই যে দেখুন, এই যে দেখুন, এই দুইটা কোণা ধরে এই যে এটা ভাঁজ দিয়ে নেবে এভাবে নিয়ে খুব সহজভাবে আমরা এই যে সোজা করে এটা এই যে এই যে দেখুন আমাদের কিন্তু ছয় ছাটা পেটিকোট খুব সুন্দরভাবে আমরা কাটিং করলাম। দেখেন এই যে দেখুন, এই যে কাটিং হয়ে গেল, এই যে বাস আমাদের কাটিং কিন্তু ক্লিয়ার শেষ। এখন আমরা নিচে রাউন্ডটা একটু হালকা ওই সাইডে এরম কার্ভ করে নিব যাতে নিচটা গোল আকারে থাকে। তো এখন আমরা বেল কাটবো চুয়াল্লিশ ইঞ্চি। তো দেখুন এই যে এখান থেকে আমরা বেলের অংশটা এইভাবে এঁকে নেব। এই যে বেলটা এভাবে আমরা কাটিং করে নিব।
এই যে দেখুন, এই যে বেল্টটা এখন আমরা এখানে একটু জোড়া দিব। কত বলছিলাম? চুয়াল্লিশ, এই যে চুয়াল্লিশ। বাকি অংশটা আমরা এখানে এই যে জয়েন দিব। এই যে দেখুন, এই যে আমাদের চুয়াল্লিশ ইঞ্চি এই যে বেল কাটিং করলাম। এখন আমরা ফিতার কাপড়টাও আমরা কাটিং করে নেব একেবারে। এই যে এখান থেকে কিন্তু আমাদের ফিতা অলরেডি বাইর হবে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ইনশাল্লাহ অবশ্যই দেখবেন। আমরা এখন কিভাবে খুব সহজে সেলাই করা যায় সেগুলো অবশ্যই দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমরা দেখুন খুব সহজভাবে কিভাবে পেটিকোটটি সেলাই করব। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু দেখার চেষ্টা করবেন। এখন আমরা সর্বপ্রথম পেটিকোটের যে মাঝখানের যে পার্ট, এটা আমরা সর্বপ্রথম নিব। নিয়ে এখন কোলে দুইটা, একটা পার্টের জন্য দুইটা কোলে, কোলে এই দেখেন পেটিকোটের আপনার ছোট মাথাটা কিন্তু ওপরে রাখলাম, ছোট মাথা অবশ্যই কোমরে, এটারও আমরা ছোট মাথা কোমরের দিকে দিব। দিয়ে এভাবে পেটিকোটটি এই যে জয়েন দিল। এক সাইডে কলি জুড়লাম, অন্য সাইডে কলিও একইভাবে আমরা এভাবে ছোট মাথা উপরের দিকে নিয়ে এভাবে জয়েন দিয়ে দেব। তো দেখলেন আমাদের কলিটা জয়েন দেওয়া হয়ে গেল এক পাটের। আমরা ওপর অন্য পাটটাও আমরা একইভাবে কলি জয়েন দিয়ে নিব। মাঝখানে পাটের চিকন মাথাটা ওপরের দিকে রাখবো এভাবে।
এই যে, এবং চিকন মাথার সাথে কলেরও চিকন মাথা এইভাবে মিলিয়ে এই যে সেলাই দিব। যেহেতু এটা কোমরের অংশ কিন্তু চিকন মাথাগুলি থাকবে, একেবারে সহজ সেলাই করা। এটা জুড়লাম। আর ভিন্ন সাইডের যে আরেকটা পার্ট আছে কলের, এটা একইভাবে সেলাই দিয়ে আটকায় নিব আমরা। সবগুলি জয়েন হয়ে গেল। তো দেখুন আমাদের কলির কাজ কিন্তু শেষ হয়ে গেল জয়েন দেওয়া। এখন আমরা একটি সাইড, এই যে দেখুন পেটিকোটের দুইটা পার্টে যে কলি জয়েন দিছি, এখন দুইটা পার্ট এক জায়গায় করার পরে আমরা এই যে একটা সাইড এভাবে আটকায় নেব। এই যে একটা সাইড আটকায় নেব। তো আমরা সাইডের সেলাই কিন্তু এই যে অবশেষে শেষ করলাম। এখন এই যে দেখুন এখানে আমরা এই যে আমাদের চুয়াল্লিশ কিন্তু কোমরে মাপ ছিল, এই যে চুয়াল্লিশ দাগ দিয়ে নেব এখানে, এবং সাইড ফাড়াটা রাখবো আমরা পাঁচ ইঞ্চি। পেটিকোটের যে এক সাইডে ফাড়া থাকে সেটা পাঁচ ইঞ্চি রেখে এই যে এখন আমরা ফাড়ার যে সাইডটা এভাবে ভাঙা দিয়ে সেলাই দিয়ে নেব। আমরা যেভাবে কামিজের সাইড ভাঙি একইভাবে ফাড়ার সাইড এভাবে ভেঙে নেব।
এই যে দেখুন, ফাড়ার সাইড আমাদের এ করা হয়ে গেল। পেটিকোটটা আমরা সোজা করে নেব। নেওয়ার পরে আমরা বেল্ট বেল্ট জয়েন দিয়ে নেব এখানে। জয়েন দেওয়ার পরে বেল্টের মাথাটা আমরা এভাবে ভাঙা দিয়ে নিব। একইভাবে মাথাটা এভাবে ভাঙা দিয়ে নেব। এই যে দেখো, আর বেল্টটা আমরা এখানে জয়েন দিব। এই যে দেখুন, বেল্টটা আমরা জয়েন দিয়ে ফেললাম। এখন বেল্টটা আমরা এভাবে ডাবলে ভাঁজ দিয়ে ভাঙা দিয়ে নেব এভাবে।
তো বেল্টের প্রথম সেলাই দিয়ে আমরা আটকে নিলাম। অবশ্য পাশে আর এক চাপ পরিমাণ আরেকটি সেলাই দিব আমরা বেল্টের মানে ওই সেলাইয়ের পাশে। একটা পরিমাণ সেলাই দিব। তো অবশেষে আমাদের বেল্টের কাজ কমপ্লিট করলাম। এই যে দেখুন সুন্দরভাবে বেল্টটা আমরা সেটিং করলাম। এখন আমরা নিচে সেলাইটা শেষ করব। এই যে নিচে এভাবে ধরে একটা সেলাই দিলাম। তো দেখুন আমাদের পেটিকোটের নিচের সেলাই শেষ হয়ে গেল। তো আমাদের পেটিকোট কিন্তু তৈরি করা শেষ। আমরা খুব সহজভাবে কাটিং এবং সেলাই খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝাইছি ইনশাল্লাহ। তো আপনারা এভাবে যদি একটি এভাবে যদি একটি ব্লাউজ এভাবে আপনারা কাটিং থেকে একেবারে সেলাই পর্যন্ত যদি এভাবে মনোযোগের সাথে দেখেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা একদিনের ভিতরে ইনশাল্লাহ একটি পেটিকোট কাটিং এবং সেলাই করতে কিন্তু খুব সহজভাবে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা পেটিকোটের ফিতাটাও তৈরি করে ফেলাবো।
পেটিকোটে ফিতা নেবেন আপনারা যে মেশিনের মাপ দিয়ে, মেশিনের প্রথম একটা ভাগ নেবেন, তারপর আর একটি ভাগ নেবেন। অবশ্যই একটু কম থাকলে সমস্যা নাই, ওটা একটা আইডিয়া করে আপনারা দেবেন। তো দেখলেন আমরা খুব সহজভাবে কিন্তু ফিতাটাও তৈরি করলাম এবং পেটিকোটটি সেলাই করা এবং কাটিং সবকিছু দেখলাম। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আপনারা আমাদের দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং আপনাদের আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্টে লিখুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।